জামায়াতের অপরাধ শুধু ৭১-এর অপকর্ম না, বর্তমান সিস্টেমিক নৈতিক করাপশন, বলছেন আশরাফ কায়সার। আওয়ামী লীগের দুই নেতা জামিন নিতে আসায় আদালত প্রাঙ্গণে শিবিরের বিক্ষোভ, ডিম নিক্ষেপ। এবং সর্বশেষ জানাবো, ডাক্তারকে ছুরিকাঘাত করে পদ হারালেন স্বেচ্ছাসেবক দল নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জামায়াতের অপরাধ শুধু ৭১-এর অপকর্ম না, বর্তমানে সিস্টেমিক নৈতিক করাপশন, বলছেন আশরাফ কায়সার। জামায়াতের অপরাধ শুধু ৭১-এর অপকর্ম না, বর্তমানে সিস্টেমিক নৈতিক করাপশন, কথাগুলো বলেছিলেন সাংবাদিক আশরাফ কায়সার। সম্প্রতি একটি টকশোতে বাংলাদেশ জামায়াত ইসলামীকে নিয়ে বেশ কিছু চাঞ্চল্যকর মন্তব্য করতে দেখা গেছে এই সাংবাদিককে। তার মতে এই দলটির অর্থনৈতিক দুর্নীতির চেয়ে নৈতিক দুর্নীতি বেশি। সাংবাদিক আশরাফ কায়সার উপস্থাপকের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন সেই টকশোতে। এ সময় তিনি জামায়াতকে দেশ পিছিয়ে নিয়ে যাওয়া রাজনৈতিক শক্তি আখ্যা দিয়ে আরো বলেন, জামায়াত হচ্ছে সেই বাংলাদেশকে পিছিয়ে নিয়ে যাওয়ার রাজনৈতিক শক্তি, যারা নারী স্বাধীনতা চান না, নারীদের হেনস্থার সময় মুখ খোলেন না, বাংলাদেশের প্রগতির পক্ষে যায় এমন কোনো আন্দোলনে তারা ছিলেন না। যারা জামায়াতে ইসলামের পক্ষপাতিত্ব করে সেই সাংবাদিক তাদের উদ্দেশ্য করে বলেন, আমি আপনাকে একটু প্রশ্ন করি, কোনটি বড় অপরাধ, দুর্নীতি নাকি মানবতা বিরোধী অপরাধ? স্বাধীনতা যুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদেরকে খুন করা অপরাধ, নারীদেরকে ধর্ষণ করা অপরাধ নাকি দুর্নীতি বড় অপরাধ? ২৪-এর গণঅভ্যুত্থানের সময় জামায়াতের ভূমিকা থাকার পরও যে জনগণ তাদের সাদরে গ্রহণ করে নেবে না, সেটি উল্লেখ করে আশরাফ কায়সার বলেন, তাদেরকে আমরা একটা খুশি খুশি ভাব দেখতে পাচ্ছি। বিশেষ করে গণ অভ্যুত্থানটির সাথে যেহেতু তারা যুক্ত ছিলেন, তাদের ছাত্র সংগঠন যুক্ত ছিল, কোথাও কোথাও তারা দারুণ ভূমিকা রেখেছেন। ডাজন্ট মিন বাংলাদেশের লোক স্বাধীনতা বিরোধীদেরকে রাজনীতির মঞ্চে মধ্য অবস্থানে দেখতে চায়। জামায়াত বর্তমান যে পরিস্থিতি তৈরি করেছে তাতে করে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করলে জনগণ তাদের গ্রহণ না করতে পারে বলে মন্তব্য করে তিনি বলেন, মানুষ ভয়ঙ্করভাবে ভীত যে এই গণঅভ্যুত্থান হলো, একটি অপশাসনের মহিলা পালিয়ে গেলেন দলবল সহ, আরেকটি ভয়ঙ্কর অপশাসন। আমরা পুরনো শকুন ফিরে এসেছে এরকম অনেক জায়গায় দেখেছি। কাজেই এই মীমাংসাটি জামাতকে করতে হবে। জামাত ভাবছে যে এটির আলোচনা না করে বিএনপির বাবা বা সরকারে যারা যেতে পারে তাদের বিষোদ্গার করলে তার একটা রাজনৈতিক ভোট তৈরি হবে, কিন্তু এমনও হতে পারে যে আপনার দক্ষিণপন্থী অথবা আপনার ডানপন্থী ইসলামপন্থী আমরা যেই নামেই ডাকি না কেন, তাদেরকে হয়তো গণতন্ত্রের শক্তি হিসেবে মানুষ গ্রহণ নাও করতে পারে। এরপর সাংবাদিক আশরাফ কায়সার ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের কথা এবং জামায়াতের নারী স্বাধীনতা বিরোধিতার কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, জামাতের অপরাধ ৭১ সাল না, শুধু বর্তমান সময়ের সিস্টেমিক নৈতিক করাপশন। জামাত হচ্ছে সেই বাংলাদেশকে পিছিয়ে নিয়ে যাওয়ার রাজনৈতিক শক্তি, যিনি নারী স্বাধীনতা চান না, নারীদের হেনস্থার সময় মুখ খোলেন না। বাংলাদেশের প্রবীণ এই সাংবাদিক জুলাই অভ্যুত্থানে জামায়াতের অংশগ্রহণের বিষয়টিকে তাদের সৌভাগ্য হিসেবে উল্লেখ করে বলেন, bangladesh এর প্রগতির পক্ষে যায় এমন কোনো আন্দোলনে তারা ছিলেন না। তাদের সারা জীবনের সৌভাগ্য তাদের রাজনৈতিক ইতিহাসের যে জুলাই গণ অভ্যুত্থানের মতো একটি ঘটনার সাথে তারা কোনো এককভাবে যুক্ত হয়ে গেছিলেন। জামায়াতের মতো দলকে জনতা ক্ষমতায় বসিয়ে bangladesh কে অপমানিত করবে না উল্লেখ করে সাংবাদিক আশরাফ কায়সার বলেন, তাদের অপরাধের সীমা কিন্তু গুরুতর। তাদের যে আস্ফালন আমরা দেখতে পাচ্ছি এতে bangladesh এর মানুষ যথেষ্ট ভীত। দেখুন, জামাত কখনো রাষ্ট্র ক্ষমতায় যায়নি, রাষ্ট্র ক্ষমতা তো দূরের কথা, মানে সরকারের ক্ষমতা পাওয়া, একটি চেয়ার দেওয়ার পরেও আপনি একজন মানুষের মানে দুর্নীতি করার প্রবণতা, লোভ এবং আস্ফালন টের পাবেন। জামাত এই পরীক্ষায় কখনো অবতীর্ণ হয়নি এবং আমার যতটুকু ধারণা bangladesh এর সচেতন মানুষ এই শক্তিকে ক্ষমতায় পাঠিয়ে bangladesh কে অপমানিত করবে না। আওয়ামী লীগের দুই নেতা জামিন নিতে আসায় আদালত প্রাঙ্গণে শিবিরের বিক্ষোভ, ডিম নিক্ষেপ। চাঁপাইনবাবগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতে জামিন নিতে এসে ছাত্র শিবির কর্মীদের তোপের মুখে পড়েছেন আওয়ামী লীগের দুই সিনিয়র নেতা। তারা হলেন জেলা আওয়ামী লীগের জ্যেষ্ঠ সহসভাপতি ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান রুহুল আমিন এবং সহসভাপতি ও স্বাচিপ জেলা শাখা সভাপতি ডক্টর গোলাম রাব্বানী। আদালত সূত্রে জানা যায়, 2015 সালে ছাত্র শিবির নেতা আসাদুল্লাহ তুহিন হত্যা মামলায় উচ্চ আদালত থেকে আগাম জামিন নিয়ে আসেন রুহুল আমিন ও গোলাম রাব্বানী। আজ তারা জেলা জজ আদালতে হাজির হয়ে জামিনের আবেদন করেন। বিচারক শুনানির জন্য 28শে জুলাই দিন ধার্য করেন। এদিকে দুই আওয়ামী লীগ নেতার আদালতে আসার খবর ছড়িয়ে পড়লে ছাত্র শিবিরের কর্মীরা দুপুর 12টা থেকে সেখানে জড়ো হন। পরে তারা ভুয়া ভুয়া আসামিদের ফাঁসি চাই ইত্যাদি স্লোগান দেন। এ সময় গোলাম রাব্বানীর এক সমর্থককে মারধর করা হয় এবং আদালতের বিচারক নিজের এজলাস স্থগিত করেন। পুলিশ বিক্ষোভকারীদের সরিয়ে দিলে জামিন শুনানি হয় এবং পরে দুই নেতাকে থানায় নেওয়া হয়। ইসলামী ছাত্র শিবির চাঁপাইনবাবগঞ্জ শহর শাখা সভাপতি আব্দুল আজিজ জানান, এটি সংগঠনের সিদ্ধান্ত ছিল না, বরং শিবির কর্মীদের আবেগ ক্ষোভ থেকেই এমন ঘটনা ঘটেছে। আসামি পক্ষের আইনজীবী গোলাম কবির বলেন, আদালত প্রাঙ্গণে এমন বিক্ষোভ অনাকাঙ্ক্ষিত ও আদালতকে প্রভাবিত করার অপচেষ্টা। সদর থানার ওসি মতিউর রহমান জানান, নিরাপত্তার স্বার্থে দুই নেতাকে থানায় আনা হয়েছে, পরবর্তী সিদ্ধান্ত পরে জানানো হবে। হতাহতের ঘটনায় 6 সদস্যের কমিটি, ট্রমায় ভুগছে শিক্ষার্থীরা, উদ্বিগ্ন অভিভাবক। উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় কোমলমতি শিশুদের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় শিক্ষা শোকাহত দেশ। দগ্ধ ও আহতদের চিকিৎসায় চলছে সর্বাত্মক চেষ্টা। সিঙ্গাপুর থেকে এসেছে বিশেষজ্ঞ চিকিৎসক টিম। হতাহতদের প্রকৃত সংখ্যা নিরূপণ এবং আহত, নিহত ও নিখোঁজদের নাম ঠিকানা সহ তালিকা তৈরিতে 6 সদস্যের একটি কমিটি গঠন করেছে স্কুল কর্তৃপক্ষ।
অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউল আলমকে সভাপতি করে গঠিত এই কমিটিকে 3 কর্মদিবসের মধ্যে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এ সময়ের মাঝে গত 3 দিন ধরে চলছে আহত ও নিহত পরিবারগুলোতে শোকের মাতম। অনেক পরিবারের সন্তান হারিয়ে দিশেহারা বাবা মা, তাদের ব্যথা অবর্ণনীয়। খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছেন অনেকে। স্বাভাবিক জীবনে এমন আঘাত সইবার নয়। কে কাকে সান্ত্বনা দেবেন, সবাই আছেন চরম ট্রমায়। বিশেষ করে যে বাবা মা তাদের একমাত্র সন্তান হারিয়েছেন কিংবা এক সন্তান বেঁচে আছে, সে পরিবারগুলোর অবস্থা অবর্ণনীয়। এমন পরিবারও আছে 3 সন্তানের সবাই মারা গেছেন। পাশাপাশি যাদের সন্তান দগ্ধ হয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছে, তাদের সবার মানসিক অবস্থা এতটাই নাজুক যে কারোর সঙ্গে কথাও বলা যাচ্ছে না। তাদের মুখে কোনো ভাষা নেই, আছে উৎকণ্ঠার অপেক্ষা। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলা মাধ্যমের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মাহতাব উদ্দিন সাদাফ একটুর জন্য দুর্ঘটনা থেকে বেঁচে যায়। ছুটির পর ক্লাস থেকে মায়ের সঙ্গে বেরিয়ে পড়ে সাদাফ। তার চোখের সামনে মুহূর্তের মধ্যে বিমানটি আছড়ে পড়ে। চোখের সামনে পুড়ে অঙ্গার হয়ে যায় বেশ কিছু শিক্ষার্থী। আবার কেউ কেউ পোড়া শরীর নিয়ে দৌড়াচ্ছে, এমন দৃশ্য দেখতে পায় সাদাত। ঘটনার পর থেকে সে এখনো স্বাভাবিক হতে পারেনি। খাওয়া দাওয়া ঠিকঠাক করছে না, আচরণে এক ধরনের অস্বাভাবিকতা, শঙ্কা আর ভয় নিয়ে সারাক্ষণ মায়ের আশপাশে থাকে। মায়ের সঙ্গে কিছু সময়ের জন্য স্কুলে আসে সাদাব, তবে ঢুকতে পারেনি। দূর থেকে উঁকি দিয়ে স্কুলের ভেতরে পরিস্থিতি দেখার চেষ্টা করে। সাদাব বলেন, আমাদের ক্লাসের কেউ টিফিন, কেউ খেলায় ব্যস্ত ছিল। এ সময় ঘটল সেই মর্মান্তিক ঘটনা। আল্লাহ একটুর জন্য আমাকে বাঁচিয়ে দিলেও আমার সহপাঠীদের করুণ মৃত্যু মেনে নিতে পারছি না। সেদিনের দৃশ্য চোখের সামনে আসলে স্থির থাকতে পারি না। আমার সহপাঠী তাওহিদ আইসিইউতে আছে। আমার নিচের ক্লাসের অনেকেই মারা গেছে। অনেকের দেহ যেভাবে পুড়েছে যেন একজন ছাত্র এক একটা কালো ছাই। এদিকে চোখের সামনে 3 বন্ধুকে হারিয়ে বাকরুদ্ধ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রাহিম তাসকিন আহমেদ আহত হয়ে নিজের বেঁচে থাকাকে অলৌকিক মনে করছে সে। যদিও আগুনের উত্তাপে নিজেও আক্রান্ত, তার এক কানের কিছু অংশ ঝলসে গেছে। বন্ধুদের হারানোর এমন করুণ ঘটনা মানতে পারছে সে। বেঁচে যাওয়া সপ্তম শ্রেণীর তাসকিন এদিন দুপুরে নিজের অসুস্থতা নিয়ে কিছু সময়ের জন্য আসেন স্কুল ক্যাম্পাসে। সে জানায়, আগুনের লেলিহান শিখা থেকে কিভাবে নিজেকে রক্ষা করেছি তা নিজেও কল্পনা করতে পারছি না। তার সঙ্গে একই ভবনে দোতলায় ক্লাস করছিল। এ সময় হুড়োহুড়ি করে বের হতে গিয়ে তার 3 বন্ধু সায়ন ইউসুফ, আফনান ফায়াজ ও তানভীর আগুনে পুড়ে মারা যায়। তাসকিনের অন্য 2 বন্ধু এরিকসন ও